নমস্কার, আমি সুজন দেবনাথ। আজকে আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আপনাদেরকে দেখাই আপনাদেরকে দেখাই এই যে শুকনা মরিচ, তেজপাতা, কাঁচা মরিচ, আদা, পাঁচফোড়ন, জিরা
তুই ওই দেখি খাওয়ানোর জিনিস, এই দেখি খাওয়ানো করি ডারে হতেছস
জিরা লগে আছে মিষ্টি কুমড়া, আলু, সিম দিয়ে আজকে আমরা পাতলা বা যেটা নরম এই একটা আমরা খিচুড়ি পাক করব। এই যে পাতিলে চাল ডাল একসঙ্গে দেওয়া হয়ে গেছে। আজকে আমরা যত শীতের সময় এটি ভালো লাগে, হালকা শীত আজকে মনে চাচ্ছে, এই কারণে আমরা এইসব জিনিস দিয়ে আমরা খিচুড়ি পাক করতেছি।
ধরে
এই যে দেখতে পাচ্ছেন চাল ডাল এক জায়গায় হলুদ দেওয়া হয়ে গেছে, অল্প কিছু হলুদ দেওয়া হয়েছে। পরবর্তীতে আবার কালার দেখা কালার দেখে আরও হলুদ দেওয়া হবে। এই যে আমাদের খিচুড়ি প্রায় মোটামুটি হয়ে গেছে। আমরা এখন সব সবজি দিয়ে হলুদ আর হলো লবণ আমরা এখন দিয়ে দিয়েছি। কতক্ষণ পরে আমরা একটা ওটার বাগার বলবো, যেটা সোমবার বলে, আমরা সোমবার দিয়ে দেব। দেখতে থাকুন, সবজি খিচুড়ি, এটাকে সবজি খিচুড়ি বলে, সব রাবড়া লাবড়াও বলে, সবজি বলে। আমরা সবজি দিয়ে খিচুড়ি পাক করতেছি। এভাবে আগে আদা আর শুকনা মরিচ তেলে ভেজে নেবেন। আর এখানে যে দেখেন কিছুটা নামায় রাখা হয়েছে, আমরা এটা দিয়ে বাগার দেব, যেটা সোমবার বলে, আপনারা কেউ বাগার হিসাবে বুঝতে পারেন। এটা সোমবার দেওয়া হবে, এই কারণে আদা আর লোক শুকনা মরিচ ভালো করে তেলে ভেজে নেওয়া হচ্ছে। এক এক করে আবার তেজপাতা, পাঁচফোড়ন এগুলো এটাতে মিক্স করা হবে। আর ভিডিওটা কেমন হবে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর কে কে খিচুড়ি খাইতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমার রিচ এঙ্গেজমেন্ট অনেক কমে গেছে, আপনারা সহযোগিতা করলে আমার রিচ এঙ্গেজমেন্ট আবারও বেড়ে যেতে পারে। দেখেন এই যে আমার মা খুবই সুন্দর করে এখন তেজপাতা দিয়ে দিচ্ছে, লগে পাঁচফোড়ন এগুলো আমার মা দিয়ে দিবে। পাঁচফোড়ন আছে, এই জায়গায় জিরা আছে, আস্তা জিরা, তেজপাতা একটু লাল হলেই পাঁচফোড়নটি দিয়ে দেবে। পেঁয়াজটি আদাটি ফুরে যেতেছে গা। এই যে পাঁচফোড়ন দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কিভাবে শব্দ হচ্ছে, অবশ্যই শুনতে পাচ্ছেন আপনারা, টাস টাস করে শব্দ হচ্ছে। মরিচগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, লাল হয়ে কালো হয়ে গেছে ভালো। এই যে দেখেন, আর এখন এটা নামায়া এখন যে খিচুড়ি আছে, সবজি খিচুড়ি, ওইটার মধ্যে ঢেলে দেওয়া হবে। আর একটা শব্দ দেখেন কিভাবে করে চ্যাট করে উঠবে।
অবশ্যই আপনারা শুনতে পেয়েছেন, দেখতে পেয়েছেন খিচুড়িটার মধ্যে পাঁচফোড়ন যে মশলা ওইটা দেওয়া হয়ে গেছে। এই যে দেখেন, আর এটা এখন আবার আগুনে বসাবে, বসায় এটাকে লাড়া দিবে। এই যে দেখতে পাচ্ছেন খিচুড়ির ডিজাইন, এটাতে মিষ্টি কুমড়া আর সিম, যেটা আপনারা উড়ি বলেন, ওইটাও দেওয়া হয়ে গেছে। এখন লাড়া দিবে, নাহলে এটা লাড়া যদি না দেওয়া হয় তাহলে তলে বাইজে যেতে পারে। এই যে দেখেন লাড়া দেওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে।